আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি ডিমের চপ কিভাবে বানালাম। আসলে রোজার মধ্যে প্রতিদিনই আমাদের এই ডিমের চপটা বানানো হয়। এই ডিমের চপ ছাড়া কিছুই বুঝে না, মানে ডিমের চপটা এতই মজা হয়। তো আমি পেঁয়াজটা বেরেস্তা করে নিছি, বেরেস্তা করে নিয়ে তারপর এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিছি, তারপর লবণ দিছি, ধনিয়া পাতা দিয়ে দিছি। তারপর এখানে যেই কাজটা করবো, এই ডিমের মধ্যে যে গোলমরিচের গুঁড়াটা দিছি, এর জন্যে মানে ডিমের চপটা খেতে ভীষণ মজা হয়, অনেক মজা হয় এই ডিমের মধ্যে এই যে গোলমরিচের গুঁড়াটা দেওয়াতে। তারপর আমি আলুর ভর্তাটা করে নিব। আলুর ভর্তাটা করে নিয়ে এবার আলুর ভিতরে আমি ডিমটা ঢুকাইয়া দিব। এই যে গোলমরিচের গুঁড়াটা উপর দিয়ে দিয়ে দিছি, খেয়াল করেন, ওই যে এই জন্যেই মানে বেশি আরও খাইতে ডিমের চপটা ভালো লাগে ডিমের মধ্যে গোলমরিচটা দিয়ে দেওয়াতে। তারপর আমি এরকম করে একসাথে মানে তিনটা বানায় নিব। তিনটা বানাইছি কেন? আসলে আমার মেয়ে নাই তো, আমরা তিনজনের জন্য তিনটা বানাইছি। মেয়ে মেডিকেল হোস্টেলে, মেয়ে আসবে 20 রোজার সময় আর কি। তো মেয়েকে অনেক মিস করি, মানে খুবই খারাপ লাগে। আমরা কত ইফতারি খাই আর ও হোস্টেলে খায়, কিন্তু বাইরের জিনিস আর বাসার জিনিস তফাৎ আছে না, এই জন্যে আর কি অনেক খারাপ লাগে। ইফতারি খাইতে গেলে ওর বাবা তো কান্নাই কইরা দেয় যে মেয়ের জন্যে, মেয়ে মেডিকেল হোস্টেলে। তারপর আমি এখানে কি করছি, বিস্কুটের গুঁড়ার মধ্যে ডিমের চপটাকে চুবাইয়া নিছি। আমি ডিমের মধ্যে চুবানোর আগে বিস্কিটের গুঁড়া, পরে বিস্কিটের গুঁড়াটা দেই নেই কেন জানেন? তাহলে তেলটা নষ্ট হয়ে যায়। তো আমি আগে বিস্কিটের গুঁড়ার মধ্যে মানে এই যে ডিমের চপটা গড়ায়া, তারপর ডিম, এই যে এখানে ডিম ভেঙে দিছি, ডিমের মধ্যে গড়ায়া তারপরে আমি এই যে চপটা বাছছি, যার কারণে আমার তেলটাও নষ্ট হবে না, মানে খুবই মজা হয় এই ডিমের চপটা খেতে। দেখবেন কি সুন্দর একটা কালার চলে আসে, মানে খুবই মজা হয় খেতে এই ডিমের চপটা। তো আমি এই যে গত রমজানও একবার শেয়ার করছিলাম, তো এখনও আবার আমি ডিমের চপটা শেয়ার করলাম আর কি। মানে খুবই মজা হয় মানে এই ডিমের চপটা খেতে আর কি। আসলে বড় ভিডিও প্রতিদিন দেওয়া হয় না। আমি আসলে আমার পিঠে একটা ব্যথা আছে, এই ব্যথার জন্য আমি খুবই প্যারাদায়ক, অনেক ওষুধ খাইতেছি, ভালো হইতেছে না। এখন এই যে এক্সরে করব, বিভিন্ন রকমের টেস্ট দিছে, এগুলি করব আর কি। আসলে কয়দিন পেজ চালাইতে পারি জানি না, তবে দোয়া করবেন আমি কিন্তু এই মাসে ভালো একটা অ্যামাউন্ট পাবো আর কি, অনেক ভালো, মানে অনেক ভালো। আপনাদের সাথে আমি সেটা শেয়ার করব। আমি ফেব্রুয়ারি মাসের অ্যামাউন্টটা এই মাসে পাবো আর কি। তো পেজ চালাই আর কি আমি সফল, কিন্তু আমি একটু অসুস্থ হয়ে গেছি, আমার পিঠে একটা ব্যথা, কিসের ব্যথা জানি না, সেটা ডাক্তাররাও এটা ধরতে পারতেছে না কিসের এই ব্যথা পিঠের মধ্যে। তারপরে এই যে ডিমের চপটা আর কি নিয়ে নিছি, এভাবে করে আপনারা চাইলে করে খেয়ে দেখতে পারেন এই ডিমের চপটা ভিতরে এই যে গোলমরিচ দিয়া ডিমের মধ্যে। তারপর আমি বিস্কিটের গুঁড়ার মধ্যে চুবাইয়া তারপর ডিমে চুবাইছি। অনেকে আছে ডিমের মধ্যে চুবাইয়া তারপর বিস্কিটের গুঁড়া দেয়, কিন্তু আমি সেটা করি নাই, সেক্ষেত্রে তেলটা নষ্ট হয়ে যায়। তো আমি এভাবে করে বাচ্ছি, এই যে দেখছেন দেখতে কি কালারফুল হয়েছে, মানে খেতেও খুব অসাধারণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।